আরেকটা লীলা বলছি, এটা হচ্ছে তান্ত্রিক যোগী করমগিরি, কর্মা কর্মামগিরির। তো দ্বাদশ শতকের সময়কালে ভারতে একজন যোগী ছিল, তার নাম ছিল কর্মামগিরি। তো সে অনেক সাধনা করেছেন এবং সিদ্ধি লাভ করার পরে সমগ্র ভারত পরিভ্রমণ করে করে যাত্রা শুরু করলেন। অনেক সিদ্ধি লাভ করেছেন এবং সমস্ত তীর্থস্থানগুলি দর্শন করার পরে তিনি লাস্টে পুরীতে এসে পৌঁছলেন। এবং তিনি তখন তার প্রবল অভিলাষ ছিল যে তিনি জগন্নাথের দর্শন করে তিনি সেখানেই তার যাত্রা পরিসমাপ্ত করবেন। তো একদিন ভোরে উঠে তিনি মার্কণ্ডেয় সরোবরে গিয়ে স্নান করলেন, তারপরে জগন্নাথের দর্শনের জন্য মন্দিরে গেলেন। তো সেখানে তিনি দেখলেন যে দ্বার বন্ধ, দরজাটা বন্ধ রয়েছে। পূজারী তাকে বললেন যে এখন প্রভুর জ্বর লীলা হচ্ছে, ওই যে পনেরো দিন, ঠিক আছে, স্নান যাত্রার পরে যে পনেরো দিন রথযাত্রা অব্দি ভগবানের জ্বর লীলা হয়, তো সেই সময়টা ছিল, সে দরজা বন্ধ ছিল। তো এখন ভগবান পনেরো দিন বিশ্রাম নেবেন। তো এই অনবসরকালের শেষে কেবল মন্দিরের দরজা খুলবে এবং প্রত্যেকে প্রভুর দর্শন লাভ করতে পারবে। তো এটা যখন শেষ হবে পনেরো দিন বাদে প্রভুর দরজা খুলবে। তো যে যোগী কর্মামগিরি পান্ডাদের কথা বিশ্বাস করতে পারলেন না। হ্যাঁ, সে ভাবলেন যে আচ্ছা, জগন্নাথ তো জগতের নাথ, তা জগন্নাথের জগদীশ্বর যে যে ভগবান হচ্ছেন, সে কখনো তার কখনো জ্বর হতে পারে? এটা ভাবলো। অপ্রাকৃত চিন্ময় দেহ, সে জগতের ঈশ্বর, সে পরম পিতা, তার আবার কি করে জ্বর হতে পারে? তখন তিনি তো পরম ব্রহ্ম, তাই না? তো এগুলো হয়তো কোনো অন্ধবিশ্বাস, উনি এটা ভাবলেন। এইগুলো সব এরা সব অন্ধবিশ্বাস করছে, এগুলো কেন এসব করছে? এই ভ্রান্ত বিশ্বাসের ভিত্তিতে জগন্নাথ দেবের দর্শন বন্ধ করার কোনো উচিত না, উনি সেটা ভাবছেন। তো পান্ডাকে এসব বললেন, তখন পান্ডা উত্তরে বললেন, দেখো, বিগ্রহ পূজার রীতিনীতি সম্বন্ধে আমার আপনার কিছু জানা নেই, এগুলো নিয়ে আপনি কথা বলবেন না। আপনি যেটা জানেন না, যেটা আজ অব্দি হয়ে এসছে এত বছর, তো এই বিষয়ে আপনি যেটা জানেন না সেটা নিয়ে কথা বলবেন না। এখন বিগ্রহের কিছু অন্তরঙ্গ সেবা চলছে এবং সেই সেবা শাস্ত্রবিধি অনুসারেই হচ্ছে, এবং কিছু দৈতাগণ আছেন, তারাই শুধু, তারা ছাড়া কেউ দর্শন করতে পারবেন না। কিছু সেবক আছে দৈতা দৈতাগণ, তারাই শুধু সেবা করে এবং তারাই তারাই ভগবানের দর্শন করতে পারে এই যে পনেরো দিন। তো এইসব বলার পরে তিনি কর্মমগিরি ভাবছেন, ধুর এসব কি বলছেন এরা। তো উনি খুব উদ্গ্রীব ছিলেন ভগবানের দর্শনের জন্য এবং তিনি বারবার বলছেন যে মন্দিরের দ্বারটা খুলে দিন, খুব অনুনয় বিনয় করতে লাগলেন। তো বলছেন, পান্ডাগণ বললেন, দেখো, রাজার আদেশ ছাড়া তো মন্দিরের দরজা খোলা যাবে না, এটা আমাদের কোনো অনুমোদন নেই। তো রাজার সাথে তুমি সাক্ষাৎ করো, রাজাকে বলো, রাজা কি বলে তারপরে তুমি এসো এখানে। তো সেই সময় উড়িষ্যা শাসন করছিলেন হচ্ছে গঙ্গা রাজবংশের রাজা কামেশ্বর দেব। তো রাজা তখন পুরী তখন আর পুরী থেকে পঞ্চাশ মাইল দূরে সে সারঙ্গ আহ সারঙ্গরে রাজপ্রাসাদে রাজা বাস করতেন, পুরী থেকে পঞ্চাশ মাইল দূরে সেই রাজা। তো তিনি কি করলেন, রাজার সাথে সাক্ষাৎ করলেন। এই কর্মামগিরি রাজার কাছে চলে গেলেন এবং তিনি তার অভিলাষটাকে ব্যক্ত করলেন। রাজাকে বললেন যে যে আমি আমার তীর্থযাত্রা সমাপ্ত করতে চাই, সেজন্য আমি পুরীতে এসেছি, কিন্তু আমি তো প্রভুর দর্শন পাচ্ছি না, জগন্নাথ নাকি জ্বরে ভুগছেন, এটা তো অন্ধবিশ্বাস। এই ভ্রান্ত বিশ্বাসের জন্য কেন জনগণ প্রভু সাক্ষাৎ থেকে, দর্শন থেকে বঞ্চিত হচ্ছেন? তা তিনি রাজাকে বললেন যে আপনি কৃপা করে এই দরজা বন্ধ করার যে জিনিসটা এটাকে খুলে দিন। এই উন্মোচনের জন্য অনুরোধ করলো যে না, এটা এটা ঠিক নয়। তো রাজা এই বলে তার প্রস্তাব অস্বীকার করলেন যে দেখো, এটা সম্ভব না, এটা বহুকাল ধরে এই প্রথা চলে এসছে, তো সেজন্য তুমি এই প্রথা, আমি এটা ভঙ্গ করতে পারবো না, তুমিও এটার বিষয়ে কিছু কথা বলতে পারো না। তো কর্মামগিরি বললেন ঠিক আছে, যদিও সাধারণভাবে জনগণ এটা জানে যে প্রভু এখন জ্বরাক্রান্ত, তবুও মন্দিরের অভ্যন্তরে কিছু অন্তরঙ্গ সেবা পূজা চলছে। তো সেই সেবা পূজা শুধুমাত্র যে পূজারী আছেন, দৈতা পূজারী, দৈতাগণ, তারাই শুধু দর্শন করেন, বাকি তো কেউ পারেন না। তো কর্মাঙ্গিরি বলছে যে আমি নিশ্চিত যে ভেতরে কোনো পূজা টুজা চলছে না, এটা আপনারা ভাবছেন কিন্তু কোনো পূজা চলছে না। যদিও এই সময় মন্দিরের মধ্যে সাধারণ মানুষের প্রবেশ নেই, তবুও আমি যোগ বলে সেখানে গিয়ে ঢুকে যাব, দেখবো যে কি হচ্ছে ভেতরে, আমি প্রমাণ করতে চাই যে ওখানে কোনো পুজো টুজো হচ্ছে না। যোগী ছিল তো, তো বলছে ঠিক আছে, আমি আপনাকে, রাজাকে বলছে আমি আপনাকে প্রমাণ করে দেখাবো যে ভেতরে কিছুই হচ্ছে না। তো রাজা যোগীর কথা বিশ্বাস করতে পারলেন না, কারণ রাজা জানেন যে ভুলভাল বকছে। তো রাজাকে তার যোগবল সম্বন্ধে তিনি তখন রাজাকে বিশ্বাস করানোর জন্য তিনি কি করলেন, একটা কলা গাছে উঠে পড়লেন। হ্যাঁ, তারপর তিনি তার আরাধ্য দেব কর্মামেশ্বর মহাদেবের ধ্যান করে তিনি কলা গাছে চেপে পুরীর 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 দিকে উঠতে উঠতে শুরু করলেন, উঠতে লাগলেন সব যোগের বলে। ঠিক আছে, বিভিন্ন যোগের যে শক্তি আছে, যে ছোট হয়ে যাওয়া, বড় হয়ে যাওয়া, অনিমা লঘিমা, ঠিক আছে, তো এই সমস্ত শক্তির দ্বারা তিনি কি করলেন, উঠতে শুরু করলেন, করে পুরী মন্দিরের উদ্দেশ্যে যাত্রা করলেন। তো এই কর্মামগিরির এই অলৌকিক কার্য দর্শন করে রাজা তো খুব বিস্মিত হয়ে গেলেন। বলছেন বাবা, এই যোগী তো বিশাল তান্ত্রিক একজন, উড়ে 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 পুরীতে চলে যাচ্ছে, আবার কলা গাছের উপর চেপে যাচ্ছে। তো পুরীতে পৌঁছে গিয়ে এই কর্মামগিরি কি করেছেন, একটা ভ্রমরের রূপ নিয়েছেন ছোট্ট, এবং তিনি কি করেছেন, একটা ছিদ্র দিয়ে ওই মন্দিরের ভিতরে প্রবেশ করেছেন, গর্ভ মন্দিরে, এবং বিগ্রহ সমূহের দেখার জন্য এদিক ওদিক তাকাতে লাগলেন, বিগ্রহকে খুঁজছে ভ্রমর রূপে, কিন্তু কাউকে দেখতে পাচ্ছে না। পরিবর্তে তিনি কি দেখছে, যে এক দিব্য দর্শনায়ত্ত সুন্দর তরুণী একটা অষ্টদল পদ্মের উপরে উপবিষ্ট হয়ে আছে, এটা দর্শন করছে। ভেতরে কাউকে দেখছে না জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীকে, শুধু দেখছে যে একটা সুন্দরী মেয়ে আহ একটা মানে অষ্টদল পদ্মের উপরে উপবিষ্ট হয়ে আছে। তো তিনি ওই রমণীর প্রতি আকৃষ্ট হননি, কিন্তু পদ্ম ফুল থেকে নির্গন্ধ যে সুগন্ধ নির্গত হচ্ছিল সেটা খুবই বিমোহিত হয়ে গেলেন, খুবই সুন্দর গন্ধ। তো ভ্রমরের রূপ ধারণ করেছিলেন, তো সেজন্য তিনি কি করলেন, সেই পদ্মের উপর বসার জন্য সেখানে উড়ে গেলেন, পদ্মের উপরে বসতে গেলেন, যেহেতু ভ্রমর রূপ নিয়েছে, সুগন্ধ পেয়েছে, ওখানে বসতে গেছে। কিন্তু যেই মাত্র তিনি পদ্মের ভেতরে বসতে গেছেন তখনই পদ্মের পাপড়িগুলো বন্ধ হয়ে গেছে, আর সেই কমলের মধ্যে আবদ্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে। আর কর্মামগিরির অবস্থা খারাপ, শ্বাস নিতে পারছেন না, ভ্রমরের রূপ নিয়ে কি অবস্থা, ভগবানকে পরীক্ষা করতে গেছে। তারপর তিনি দেখছেন যে আরে তার তো শ্বাসরুদ্ধ হয়ে গেছে, কিছু আর অসহনীয় হয়ে যাচ্ছে, মানে একদম সে সহ্য করতে পারছে না। তারপরে তার যে আরাধ্য দেব আছে কর্মামীশ্বর, সেই মহাদেবের কাছে প্রার্থনা করছেন যে আমাকে উদ্ধার করুন, কৃপা করে প্রভু আমাকে উদ্ধার করুন, ঠিক আছে। তারপরে আবার জগন্নাথের কাছে প্রার্থনা করছে, ঠিক আছে, এইসব করছে যে তিনি যেন রক্ষা করেন ভগবান তাকে। তো এরবার কি করলেন, জগন্নাথ তো ভক্ত, মানে জগন্নাথকে যে ডাকে সে তো জগন্নাথ তার কথা না শুনে পারে না। তখন জগন্নাথ কৃপা করে পদ্মের পাপড়িগুলোকে খুলে দিয়েছেন। এবার ভ্রমরূপী কর্মাঙ্গিনী তখন কি করেছে, সে পদ্ম থেকে বেরিয়ে গিয়ে উড়ে গিয়ে আবার কলা গাছে গিয়ে বসেছে। তা সেই পদ্মের মধ্যে শ্বাসরুদ্ধ অবস্থায় আবদ্ধ থাকার ফলে কর্মাঙ্গিনী কি হয়েছে, খুব দুর্বল হয়ে গেছে, শ্বাস নিতে পারেনি অনেকক্ষণ। তো কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার পর তিনি তখন কিছুটা সুস্থ বোধ করলেন। এবার তিনি কি করছেন, এই কথা ভেবে উদ্বিগ্ন হয়ে পড়লেন যে মন্দিরের মধ্যে যা ঘটলো, এবার যদি সে রাজাকে জানাবে তাহলে তো বিশাল একটা ব্যাপার হয়ে যাবে, বাজে ব্যাপার, ঠিক আছে। তো রাজাকে তিনি কি কি করে জানাবেন? তিনি তো রাজাকে খুব গর্ব করে বলে এসেছিলেন যে তিনি ভেতরে গোপন পূজা কিছুই হচ্ছে না, আমি আপনাকে প্রমাণ দিতে পারি। তো এটা তো অন্ধবিশ্বাস এসব বলেছেন, দরজা খুলে দেওয়ার জন্য অনেক রিকোয়েস্ট করেছিলেন, তো এইসব তো তিনি তো এসব কিছু ভুল ব্যাখ্যা করেছেন। তো এবার বলছে কি হচ্ছে সেটা আমি মন্দিরে, এবার তিনি কি করলেন, এইসব রাজাকে কি করে বলবেন? তো যোগ বলে কি করলেন, কর্মামগিরি যোগী নিজেকে অদৃশ্য করে ফেললেন, ঠিক আছে, ভ্যানিশ করে দিলেন নিজেকে। তো দৈতাগণ যখন মন্দিরের দ্বার খুলছে, যখন দরজা খুলে পূজারীরা যখন যাচ্ছে, তো কর্মামগিরি ভেতরে তখন প্রবেশ করেছেন অদৃশ্য অবস্থায়। কিন্তু সেখানে তিনি বেদির উপরে কোনো বিগ্রহ পেলেন না, আর সেখানে কোনো পূজা উপকরণ দেখতে পেলেন না, যে কোনো পূজা টুজা কিছু দেখতে পেলেন না। আর দৈতাপতি যারা পূজারীরা তাদেরকেও দেখতে পেলেন না। পরিবর্তে কি দেখলেন, দেখলেন কি যে মন্দির কক্ষের মধ্যে আট দিকে আটটা দেবী মূর্তি, তার দিকে খুব সরব অট্টহাস্য করছে। আট দিকে আটটা মূর্তি, দেবী মায়ের মূর্তি, খুব হাসছে তাকে দেখে, অট্টহাস্য। আর সেই দেবীগণ ছিলেন অত্যন্ত রমণীয় দর্শনা, আকর্ষণীয়, এবং তা দেখে যোগী তার মানসিক ধৈর্য হারিয়ে ফেললেন। এত সুন্দরী নারী সব ছিল আটজন, খুব আকর্ষণীয়।
আবারও কোনো গভীর সমস্যায় পড়া থেকে নিজেকে রক্ষা করার জন্য তিনি তৎক্ষণাৎ সেই মন্দির থেকে নিষ্ক্রান্ত হলেন। যে ভাবছেন আবার যদি কোথাও বাবার কি কারণে ফেসে টেসে যাই, এই ভগবানকে পরীক্ষা করতে গিয়ে কত রকম প্রবলেম ফেস করতে হয়েছে কর্মামগিরিকে। সাথে সাথে ভাবলো না আর বাবা এখানে থাকা যাবে না, বেরিয়ে পড়ি। তো তিনি রাজার কাছে গেলেন, এবার বলছেন রাজা এটা তো আমার কাছে বিস্ময়কর, আমি তো শ্রীক্ষেত্র তো একটা অপূর্ব ক্ষেত্র, এখানে সবসময় জগন্নাথ বিরাজ করেন, তার মহিমা অসীম, তো আমার সমগ্র তন্ত্র সাধনা ব্যর্থ, আমি পরাভূত হয়ে গেছি, আমি তো আমি তো বুঝতেই পারছি না প্রভু কিরকম লীলা করছে। প্রভু যখন জল লীলা করছে আমি সেটা মানে ইয়ে করতে গিয়েছিলাম, যে কি করেন উনি সেই সময়টা ভেতরে উন্মোচন করতে গিয়েছিলাম, কিন্তু দেখছি যে সেখানে তো কিছুই দেখতে পেলাম না। আমি শুধু দেখছি যে আটজন দেবী সেখানে আছেন আর খুব হাসছেন তারা। তো আমি তো প্রভু জগন্নাথ আর তার ধামের মহিমা হৃদয়ঙ্গম করতে পারছি যে তার কত ভগবানের কত মহিমা, আমি তো কিছুই বুঝতে পারলাম না কি হলো না হলো। তো কর্মামগিরি সবকিছু রাজাকে বললেন যে এরকম এরকম হয়েছে, তো আমি এই পুরী ধামে প্রভু জগন্নাথ দেবের চরণাশ্রয়ে আমার অবশিষ্ট জীবন এই পুরী ধামেই অতিবাহিত করতে চাই, কৃপা করে আমাকে এইখানে একটু স্থান থাকার জন্য দিন। তিনি বুঝতে পারলেন যে জগন্নাথের সাথে কম্পিটিশন কখনোই করা যায় না, সে হচ্ছে ভগবান পরম ব্রহ্ম। তো তিনি তখন তার নিজের ভুলটা বুঝতে পারলেন। তো কর্মামগিরি যোগী পুরী, যোগী কর্মামগিরি যোগী হচ্ছে পুরীতে একটা মঠও স্থাপন করেছিলেন। সেই মঠে তিনি তার যে আরাধ্য দেব ছিল কর্মামেশ্বর, সেই মহাদেবকে স্থাপন করেছিলেন এবং সেখানে তিনি অবশিষ্ট জীবন সেখানে পুরীতেই অবস্থান করেন জগন্নাথের সেবায়। এবং সেখানে আহ তার মন্দিরে, পুরীতে মন্দির রয়েছে, এবং তবে এখন বর্তমানে কালের প্রভাবে সেটা জীর্ণ অবস্থায় রয়েছে। তো সেটা তিনি বুঝতে পেরেছিলেন যে ভগবান যে ভগবানকে নিয়ে আবিষ্কার করা যায় না, বা ভগবানের লীলাকে কখনো আম নিজের এই ছোট বুদ্ধি দিয়ে বা নিজেদের এরকম জড় বুদ্ধি দিয়ে কখনোই সেটাকে বিচার করা যায় না। কারণ ভগবানের যে কি লীলা সেটা সবাই যোগ্যতা পায় না দেখার। তো সেটা তিনি পরবর্তীতে বুঝতে পেরেছিলেন। এটাই হচ্ছে কর্মামগিরির এত বড় যোগী, কিন্তু ভগবানের যোগ সাধনার কাছে সে কিছুই না। কারণ ভগবান যা করেন সেটা আমরা ভাবতে পারি না, ভগবানের লীলা অনন্ত মহিমা।